বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে বাস্তব প্রকৌশলগত অভিজ্ঞতা অর্জন, দলগতভাবে কাজ করার দক্ষতাকে আরও শক্তিশালী করে তোলার উদ্দেশ্যে বাংলাদেশ আর্মি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অব সায়েন্স and technology বাইউস্টের civil engineering উৎসব 2025 অনুষ্ঠিত হয়। বাইউস্টের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের আয়োজনে বৃহস্পতিবার 13ই নভেম্বর বিকেলে সমাপনী অনুষ্ঠান, সনদপত্র ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে ওই উৎসব শেষ হয়। এতে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ আর্মি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অব সায়েন্স and technology বাইউস্ট কুমিল্লার মোট 80 জন শিক্ষার্থী ট্রাস ব্রিজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন বাইউস্টের উপাচার্য brigadier general Mohammad Nur Hossain, BSP, PSC. বিশেষ অতিথির বক্তৃতা করেন বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ ইশতিয়াক আহমেদ। সভাপতিত্ব করেন সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান।
তোমাদের মেধা তোমরা নিজেরাই দেখেছো, হ্যাঁ, তোমরা নিজেরাই প্রমাণ করেছো তোমরা পারো। আমরা এটা প্রত্যেক বছর কন্টিনিউ করব এবং আমরা আন্তর্জাতিক বা দেশীয় পর্যায়ে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করব অফিসিয়ালি। এখন আমি হেড অফ the ডিপার্টমেন্টকে অনুরোধ করব যে বায়ুস ট্রাস টিম গঠন করার জন্য এবং আমরা বিভিন্ন জায়গায় পাঠাবো। এখানে আমরা হাতে নাতে যদি তোমরা কাজগুলো না শিখো, তাহলে এখনকার জব মার্কেটে খুব কঠিন। হ্যাঁ, থিওরি দিয়ে কিন্তু পার পাওয়া যাবে না। আমি এবার হেড অফ the ডিপার্টমেন্টকে বলেছি, ফাইনাল টার্মে যারা থিসিস করবে সব ল্যাব বেসড থিসিস করবে এবং ল্যাবের ম্যাটেরিয়াল ফ্রি, তোমরা ম্যাটেরিয়াল সিলিন্ডার বা কিউব যাই বানাও সেটা আমরা স্পন্সর করবো।
দিন। তো আমি আজকে যে সিভিল ইঞ্জিনিয়ারিং ফেস্টিভ্যাল আমাদের মাঝখানে যেটা হয়ে গেল, এটা নিয়ে আমি আসলে খুবই উৎসাহিত ছিলাম এবং এখনও আছি। আমাদের যদিও এটা প্রথম একটা ফেস্টিভ্যাল আমাদের আজকে হলো, আমরা ভবিষ্যতে এটা হয়তো কন্টিনিউ করব এবং আরও বড় এবং ব্যাপক আকারে আমাদের করার ইচ্ছা আছে। তো আমাদের শিক্ষার্থীরা প্লাস অন্যান্য ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এখানে যেভাবে অংশগ্রহণ করেছে উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে, তাতে আমি নিজে খুবই উৎসাহিত।
Level 2 term 1। আজকে আমাদের সিভ জিনিয়াসের পক্ষ থেকে কম্পিটিশন ছিল, দুইটা সেগমেন্ট ছিল, একটা হচ্ছে মেকানিক্স অলিম্পিয়াড, আরেকটা ছিল ট্রাস অলিম্পিয়াড। মেকানিক্স অলিম্পিয়াড গতকালকে অনুষ্ঠিত হয়েছে এবং ট্রাস অলিম্পিয়াডে আমাদের বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে দল এসেছে, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
আজকে আমি আসছি সিভ জিনিয়াস, যেটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট আয়োজিত একটা প্রোগ্রাম, ওয়ার্কশপ টাইপের, এবং হচ্ছে একটা সেমিনারও ছিল। আমরা ট্রাস নিয়ে এখানে আমরা পার্টিসিপেট করেছি। আমার বর্তমান কর্মরত ইউনিভার্সিটি থেকে ছয়টা প্রোগ্রাম আমি এবং মূলত এই ট্রাসের মাধ্যমে ওরা ট্রাস ব্রিজ বা বেইলি ব্রিজ সম্পর্কে ওরা অনেক কিছু শিখতে পেরেছে আশা করি, এবং হচ্ছে প্র্যাকটিক্যালি দেখতে পারছে এটা কীভাবে হয়, কীভাবে এটা রান করা সম্ভব হচ্ছে এবং ভবিষ্যতে এর চেয়ে ভালো করার মানে তারা চেষ্টা করবে। এবং মূলত হচ্ছে এরা ভালো শিখতে পারছে, একটা সুন্দর একটা আয়োজন করেছে ভার্সিটিতে।